আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকল রিটেলার ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। মোবাইল পয়েন্ট থেকে ছয় তারিখে দু হাজার পঁচিশ আনুমানিক তিনটা বারোই ঢুকছে। এসে প্রত্যেকটা ফোন একটা করে দেখতেছে এবং প্রত্যেকটা মডেল নিচে রাখা হচ্ছে। এরা দুইজন হলো চোর চক্রের হোতা, এদেরকে চিনে রাখা ভালো। দোকানের যে এমপ্লয়ি আছে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে যে ভাইয়া এই মডেলটা দেন, ওইটা দেন, এটা র্যাম কত, রোম কত। এবং এরা বলতেছে আজকে নেব না, আমরা দুই দিন পরে নেব, আজকে আমরা মডেল দেখতে আসছি। এবং এদের কথার ধরনটাও অন্যরকম। এরা যেভাবে আসছে, মুখে মাস্ক, বোরকা পরা, এই অবস্থায় একজন যে দেখতেছে এ হলো বিভ্রান্ত করার চেষ্টা করতেছে এবং এই হলো মূল হোতা এবং কথার ধরনও অন্যরকম। আপনারা সবাই এই ভিডিওটা বেশি দেখবেন এবং এদেরকে চেনার যদি ওয়ে থাকে তাহলে আপনারা চিনে রাখবেন। এরকম প্রত্যেকটা দোকানে এরা ঘুরে ঘুরে দেখতেছে, যেখানে সুযোগ সন্ধান মিলতেছে সেখান থেকেই প্রোডাক্ট নিয়ে চলে যাচ্ছে। এবং দেখেন পেছনে যে বিপি আছে তাকে ইন্ডিকেট করে তাকে ফলো করতেছে এবং একজন ঘিরে রাখছে যেন সে কোনোভাবেই দেখতে না পায়। প্রথম অংশে এরা রেডমি দেখতেছে, ভিভো দেখতেছে, রিয়েলমি দেখতেছে, ওয়ানপ্লাস দেখতেছে এবং এই যে বোরকা পরিহিত এর হাতে আছে ফোল্ডিং ফোন লাল কালারের এবং ব্যাগটা এমনভাবে রাখছে যেন প্রোডাক্টটা সেরে রেখে দেওয়া যায় এবং কাস্টমার ভেতরে গিয়েও নিয়ে আসতেছে, এরকম একটা অবস্থা। এদের সাহসের তারিফ করা উচিত। এদেরকে আপনারা চিনে রাখবেন এবং ভিডিওটি সকল ভাই ব্রাদার যারা আছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এদেরকে ধরা সম্ভব হয় এবং যে এদেরকে ধরিয়ে দিতে পারবে তাদের জন্য মোবাইল পয়েন্ট থেকে আকর্ষণীয় উপহার থাকবে।
আর একজন যে পাশে যে দাঁড়িয়ে আছে মুখে মাস্ক বাঁধা, এ সব কিছু দেখতেছে, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে মাঝে মধ্যে। খুব সতর্কতার সহিত এরা প্রোডাক্ট চুরি করতেছে। দেখেন কিভাবে প্রোডাক্টটা নিয়ে নিচ্ছে এবং তার ব্রোকার ভিতর দিয়ে ঢোকায় রাখতেছে। এই সাহসের তারিফ করা উচিত। তারা প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিটের মতন ফোন দেখা এবং বিভ্রান্ত করা এই ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখেন ব্যাগের পেছনে কিভাবে প্রোডাক্টটা রেখে দিচ্ছে এবং পেছনে যে বিপি আছে তাকে ফলো করতেছে যে সে কোনো মতেই যেন দেখতে না পায়। দেখেন কিভাবে সারতেছে প্রোডাক্ট। এদেরকে ধরিয়ে দেওয়া এখনই উচিত এবং ধরিয়ে দিয়ে পুলিশের হস্তান্তর করা উচিত, কারণ এই ধরনের ঘটনা আপনার আমার সকলের সাথে হতে পারে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট সে পার্ট টু পার্ট পাড়তে বলতেছে এবং পাশে যে সালোয়ার পরা আছে আর যে বোরকা পরা, বোরকা পরি ইনি ওই প্রোডাক্টটা সেরে পাশে যেটা আছে ওনার কাছে দিয়ে দিবে, দিয়ে উনি তার হাতের ভেতর দিয়ে কেমনে দেখেন, ভিডিওটা পুরাটাই দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এত সাহস আসলে কেমনে পায়। এবং আরেকটা জিনিস, উপরে ওয়াই উনিশ এস প্রোর আইএমইআই নাম্বারটা দেয়া আছে। যদি এরা কোথাও গিয়ে বিক্রি করার চিন্তাধারা করে এবং বিক্রি করতে চায় যে ফোনটা এরকম নিয়েছি বা এখন ভালো লাগতেছে না, তো আমরা বিক্রি করে দেব, তাহলে আপনারা প্রোডাক্টটার আইএমইআই দেখে সন্ধান করতে পারবেন। ফোন যখনই নেবেন না কেন প্রোডাক্টটার আইএমইআই দেখেই নেবেন। আর আশা করি পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এদেরকে সন্ধান দিতে পারেন তাহলে মোবাইল পয়েন্টের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর একটা ইনফরমেশন, প্রোডাক্টটা কিন্তু আসলে ইনটেক অবস্থায় নাই, প্রোডাক্টটা ছিল খোলা, সেই অবস্থায় নিয়ে চলে গেছে।
এবং দেখেন কেমনে আপনার প্রোডাক্টটা সেরে রাখলো, আর আরেকজন সামনে থেকে সাপোর্ট দিচ্ছে যেন পেছনে যে বিপি আছে সে যেন দেখতে না পায়। খুব সতর্কতার সাথে এরা চুরি করছে। এবং আমাদের মোবাইল পয়েন্টের ঠিকানা তুফান কোম্পানি মোড়, তুফান টেন্টালের অপোজিটে, রাধানগর রোড। তাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং শেয়ার করে এই দুই হোতা চোর চক্রকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এদের আসলে বুঝতে সুবিধা হবে, কারণ তাদের ব্যাগ এবং এই মহিলাটির যে ফোল্ডিং ফোন আছে লাল কালারের, আর ব্যাগের ভেতরে যেভাবে সারতেছে সেটা আসলে অকল্পনীয়। এরা ক্যামেরা দেখেও, সিসি ক্যামেরা আসলে চোর দেখা যায় কিন্তু চোরকে ধরা যায় না। তাই আসলে এদেরকে চিনে রাখা ভালো, যাতে এই ধরনের কর্মকাণ্ডে আমাদের কোনো রিটেলার ভাই কিংবা কোনো দোকানের এমপ্লয়ি যেন এই ধরনের কাজের সাথে জড়িত না হয়। এই জন্য আপনারা সতর্কতার সহিত এইগুলো করবেন। প্রত্যেকটা ফোন আপনার ডিসপ্লে করতে বলতেছে যে এইটা নিয়ে আসেন, ওইটা নিয়ে আসেন, যে এই মডেলটা দেন, ওই মডেলটা দেন। আমাদের একজন ফোন দিছিল যে এই এই ধরনের ফোন আছে কি না, র্যাম রোম কেমন, প্রসেসর কেমন, ব্যাটারি কত, এই ধরনের বিভ্রান্ত এরা করতেছে। আবার বলতেছে ওইখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসেন, ওই সাইড থেকে একটা নিয়ে আসেন, এই ধরনের বিভ্রান্ত করতেছে। ওদিকে যে বিপিটা আছে সে আসলে একটা কাস্টমার নিয়েই বিজি ছিল, আর এই চোর চক্রগুলো তাকেই হলো ফলো করতেছে যে সে কোনো প্রকার যেন এদিকে না আসে। কিভাবে বিভ্রান্ত করতেছে আপনারা তো দেখতে পাচ্ছেন, কিন্তু প্রোডাক্ট কিন্তু অলরেডি যে হলো সালোয়ার পরা যে মহিলাটি, সে কিন্তু অলরেডি সেরে ফেলেছে। এবং এদের ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে যাতে এই ধরনের কাজ এরা না করতে পারে। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে জেলে দিয়েই যে তারা তো আবার ছাড়া পাবে, যেন এই ধরনের কর্মকাণ্ডে তারা জড়িত না হয় এমন ব্যবস্থা তাদেরকে করতে হবে। ব্যবস্থা করে এমন ধরনের একটা শাস্তি দিতে হবে যেন নেক্সট টাইম এই ধরনের কাজ যে কেউ করতে গেলে তার জন্য বিবেকের ভেতরে নাড়া দেয়।
প্রোডাক্ট এবং বিপি যে এমপ্লয়ি আছে সে প্রোডাক্টটা সবগুলো এ করতেছে, কিন্তু নিচের থেকে যে প্রোডাক্টটা নিছে ওইটা আসলে তার মাথায় নাই যে প্রোডাক্টটা সে নিছে। এবং আমাদের মোবাইল পয়েন্টের কার্ডও, এই যে মূল হোতা, সে কিন্তু এই কার্ডও নিয়ে নিছে। এবং সবচেয়ে চেনার উপায় দেখেন, তার হাতে যে ফোল্ডিং ফোন, লাল ফোনটি আছে এবং ব্যাগ, সেটা খুব সহজ হবে চেনা। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মোবাইল পয়েন্টের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।